নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আপনারা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে এবং কৃষকদের জন্য আর নতুন কী কী আপডেট জানানো হয়েছে, এরই পাশাপাশি কোন কোন কৃষকরা আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না আর টাকা পেতে হলে কি করতে হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এইমাত্র কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকলো। আজকে দারুণ সুখবর, এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা দেওয়ার অবশেষে আজ সঠিক তারিখ ঘোষণা হলো। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকরা টাকা পেলেন এবং খরিফ মরশুমের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। তারপর বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এমন একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছে, তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের কৃষিকাজে আর্থিক সাহায্য দিয়ে থাকে। এই প্রকল্পের আওতায় বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন, একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। এই প্রকল্পটি মুখ্যমন্ত্রী নিজে দু হাজার উনিশ সালে চালু করেছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি এক একর বা তার বেশি জমি থাকে তবে বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যদি এক একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এক একরের বেশি জমি থাকলে তাদের বছরে দেওয়া হয় দশ হাজার টাকা এবং এক একরের যদি কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। এরপর বলা হয়েছে, গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি সিজনে টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। এবার চলতি দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে আজ মুখ্যমন্ত্রী এক বৈঠকের মাধ্যমে জানান এবার দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমে টাকা দেওয়ার তারিখ। তো চলুন সঠিক তারিখটা দেখে নিই।
সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কিন্তু অবশেষে জানান এবার চিন্তার দিন শেষ। তো চলুন সঠিক তারিখটা জেনে নিই। এবার জানিয়ে দেব কবে থেকে দেওয়া হতে পারে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা। বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের এখনও তারিখ ঘোষণা না হলেও সরকার তোড়জোড় নিচ্ছে এই প্রকল্পের টাকা পাঠানোর জন্য। ব্লক অফিস সূত্রে খবর, খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে এই প্রকল্পে, শুধু একটু অপেক্ষা করুন। তবে একাধিক সরকারি সূত্রে খবর, কুড়ি জুন থেকে তেইশে জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু করা হতে পারে। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আঠাশে জুনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। আশা করছি চাষিরা এবার রথযাত্রার আগেই সুখবর পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু কুড়ি থেকে তেইশ তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু করা হতে পারে। সূত্রের তরফে খবর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, বাঁকুড়া এবং নদিয়া এই সব জেলায় প্রথমে টাকা দিতে পারে। অর্থাৎ বুঝতেই পারলেন এই সমস্ত জেলায় কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা আগে দেওয়া হতে পারে। তবে এরই মধ্যে কৃষক বন্ধু প্রকল্পে একটি আধার লিঙ্কের আপডেট এসেছে। তো এই লিঙ্কটা অবশ্যই আপনাদের করতে হবে, না হলে আপনারা কিন্তু টাকা পাবেন না। দেখুন বলা হয়েছে, তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, অনেক কৃষকের এখনও কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে। এই কাজটা না হলে সেই কৃষকের টাকা আটকে যেতে পারে। যে সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্ট দেখে আসে এবং যদি নাম থেকে থাকে সেই লিস্টে তাহলে উপযুক্ত ডকুমেন্ট নিয়ে যেন আধার লিঙ্কটা করিয়ে নেন। তো কী কী কাগজপত্র লাগবে এই আধার লিঙ্ক করতে? দেখুন বলা হয়েছে ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, তারপর বলা হয়েছে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং জমির রেকর্ড, আর শেষে বলা হয়েছে আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। এই সমস্ত কাগজপত্র নিয়ে কিন্তু আপনারা আধার লিঙ্কটা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে করতে পারবেন। তাই যারা এখনও এই লিঙ্ক করেননি অবশ্যই করে ফেলুন, তা না হলে কিন্তু আর কিছুদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এই প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে। যাদের এই লিঙ্ক থাকবে না তাদের কিন্তু টাকা আটকে যেতে পারে। সেই সঙ্গে যে সমস্ত কৃষক গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছেন তাদের মধ্যে যাদের আবেদন গ্রহণ করা হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে।
যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়নি তাদের বলা হয়েছে তারা যেন সঠিক কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করে এবং নতুন করে সব কাগজপত্র সহ ফর্ম জমা দিতে হবে। অর্থাৎ যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়নি তাদের কিন্তু পুনরায় কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে যেতে হবে এবং সেখানে আবারও নতুন করে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। এবার বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখা যায় কিভাবে। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে, এর কাজ চলছে। তো সেই কারণে বর্তমানে অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারছেন না কৃষকরা এবং আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের কোনো আপডেট এসেছে কি না তাও দেখতে পারছেন না। তবে আপনাদের জন্য জানানো হয়েছে, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন এবং সঙ্গে করে ভোটার কার্ড আর আধার কার্ড নিয়ে যাবেন। আর সেখানে গিয়ে যদি আধিকারিকদের বলেন যে আপনারা স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে ওনারা কিন্তু আপনাদের স্ট্যাটাসটা চেক করে দেবে। এইভাবেই কিন্তু আপনারা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। এরপর বলে দেব কোন কৃষকদের টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে গত বছরে অভিজ্ঞতায় দেখা গিয়েছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাস আপডেট সরাসরি এডিএ আপলোডের পরেই অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদের ক্ষেত্রে যখন স্ট্যাটাসে আপডেট আসে তাদের প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ আপলোডেড, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা নতুনদের থেকে আগে। তবে আগে পরে সকলেই টাকা পেয়ে যাবেন। যখন টাকা ছাড়বে ধাপে ধাপে সব কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে। তো যারা নতুন আবেদন করেছেন তারাও চিন্তা করবেন না, টাকা কিন্তু সরকারের তরফে ছাড়া হলেই ধাপে ধাপে সবারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। কেউ আগে পাবেন তো কেউ পরে পাবেন, টাকা কিন্তু সবাই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন যদি আধার লিঙ্কটা অবশ্যই ঠিক রাখেন। এবার বলে দেব কোন কোন কৃষকরা টাকা পাবেন না। তো এই কেওয়াইসি আপডেট যারা করেননি তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে না। তো এই কেওয়াইসি আপডেট কিভাবে আপনারা করবেন? আপনারা ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন আর সেই ফর্ম ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। এই কাজটা করতে পারলে কিন্তু আপনাদের আগামী কিস্তির টাকা পেতে সমস্যা হবে না। এরপর জানিয়ে দেব নতুন জমির তথ্য কিভাবে আপডেট করবেন কৃষক বন্ধু প্রকল্পে।
দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পেয়ে আসছেন তারা যদি বর্তমানে নতুন জমি কিনে থাকেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। আর সেই আপডেটটি হলো, নতুন জমির তথ্য যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান তাহলে দেরি না করে এখনই কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করুন। সেখানে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করবেন, তারপর সেই ফর্ম ভালোভাবে ফিল আপ করবেন এবং নতুন জমির কাগজপত্রের জেরক্স সহ জমা দিতে হবে। তো এই কাগজপত্র হিসাবে আপনারা দেবেন জমির রেজিস্ট্রির কাগজ, পর্চা বা খতিয়ান এবং জমির মালিকানার প্রমাণপত্র। এই সমস্ত কাগজপত্র সহ যদি এই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে জমা করে দেন তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা পাবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের আগে এক একরের কম জমি ছিল কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, তারা যদি এই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন সমস্ত কাগজপত্র সহ, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাবেন। অর্থাৎ যারা আগে বছরে চার হাজার টাকা করে পেতেন তারা এবার কিন্তু সরাসরি দশ হাজার টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তাই যারা এখনও এই কাজটি করেননি তারা তাড়াতাড়ি কৃষি অফিসে গিয়ে এই কাজটি করে ফেলুন, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকেই অতিরিক্ত টাকা ঢুকবে। যদি কোনো কৃষকরা মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বর পরিবর্তন করতে চান বর্তমানে, তাহলে কৃষি অফিসে যোগাযোগ করুন। আর সেখানে গেলে কিন্তু আপনারা বর্তমানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বা মোবাইল নম্বর পরিবর্তন করতে পারবেন। শেষে জানিয়ে দেব কোন কোন কৃষকরা টাকা পাচ্ছে ইতিমধ্যে। তো যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ ব্যাংকের সমস্যার জন্য, তারা কিন্তু কৃষি অফিসে গিয়ে সেই সমস্যার সমাধান করে নিয়েছেন, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। অর্থাৎ যারা গত রবি মরশুমে টাকা পাননি তাদের টাকা কিন্তু এখনও দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।